To organize such a wonderful event. সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করি এই ইউনিয়নের কৃতি সন্তান, এই উপজেলার তিন তিনবারের সাবেক চেয়ারম্যান, আমাদের ভালোবাসার মানুষ, এই আসনের সাবেক নমিনি অধ্যক্ষ মাওলানা তায়েব আলী হুজুরকে, যার সময়, শ্রম, যার দাওয়াতি কাজ প্রায় ষাট থেকে সত্তর বছর এই ময়দানের প্রতিটি জনপদে ছড়িয়ে পড়েছিল। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। প্রিয় উপস্থিতি, আজকের এই সিরাতুন নবী প্রোগ্রামে আমাদের অনেক গুরুত্বপূর্ণ আলোচকরা আলোচনা করেছেন। আমার কথা ছিল, আমাকে বলা হয়েছিল এশারের নামাজ শেষ করে আমার বক্তব্য শুরু হবে। তো স্বাভাবিকভাবে এশারের নামাজ শেষ হয়েছে প্রায় দুই ঘন্টা আগে। আপনারা অনেক ক্ষুধার্ত, সেই বিকাল থেকে বসে আছেন, খুব বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই। আবার সবাই একটা প্রত্যাশা নিয়ে দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা ধরে, সে প্রত্যাশা তো কিছু ফিল আপ করতে হবে, তাই না? সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে আন্দোলন করি, আমরা যে সমাবেশ করছি, আমরা যে সংগঠন করছি, আমরা যে রাজনীতি করছি, এটি ভিন্ন কোনো বিষয় নয়। এটি সেই উদ্দেশ্যেই করা যে উদ্দেশ্যে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছিলেন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আমি রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীনি হক সহকারে এজন্য পাঠিয়েছিলাম যে তিনি এই আদর্শকে দুনিয়ার সমস্ত আদর্শের উপর বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করবেন। আজকে আমাদের রাজনীতি।